দেখেন, আমরা সেই একটা নদী আছে, নদীতে আমরা যাচ্ছি। দেখেন রাস্তাটা কি সুন্দর, দেখছেন? সব জায়গায় বৃষ্টি হয়ে কাদা জমে গেছে রাস্তার আনাচে কোনাচে। দেখেন কাদা। এই সেই নদীটা একদম সোজা সামনে বরাবর। একটা পুকুর, এখানকার পুকুরগুলো অনেক সুন্দর। আর এখানকার গ্রামের যে মানুষগুলা তারা অনেক আন্তরিক, তারা অতিথি দেখলে অনেক আপ্যায়ন করে। ওই যে নদী ওইখানে সোজা। আমার আম্মু এখানে গেছে, আমিও যাইতে যাচ্ছি। ওই যে কয়েকজন মানুষ আসতেছে, ওনারা নদী দেখে আসছে।